অনেক রোগী, বিশেষ করে ছোট বাচ্চারা, অস্পষ্ট বা সামান্য আঘাত নিয়ে আসে, কিন্তু হঠাৎ হাঁটুতে ফোলা দেখা যায়। তারা যখন দাঁত ব্রাশ করছে তখন কোনো অজানা কারণে হঠাৎ অতিরিক্ত রক্তপাত হয়। সেই সময়ে আমরা কোয়াগুলেশন প্রোফাইল নামে একটি পরীক্ষা চালাই, যার মধ্যে একটি পরীক্ষা অ্যাপট এবং আরেকটি পরীক্ষা প্রোথ্রোম্বিন সময় অন্তর্ভুক্ত থাকে। এই রিপোর্টগুলির উপর ভিত্তি করে তারা আমাদের একটি ধারণা দেয় যে কোয়াগুলেশনে কোনো বৃদ্ধি আছে কিনা, অর্থাৎ কোয়াগুলেশন ফ্যাক্টর স্তরে কোনো অস্বাভাবিকতা আছে কিনা। এবং এই কারণে আমরা এই কোয়াগুলেশন ফ্যাক্টরগুলি প্রতিস্থাপন করি এবং নিশ্চিত করি যে যখনই আরও রক্তপাতের সম্ভাবনা থাকে, যেমন একটি বড় প্রক্রিয়া পরিকল্পিত হয়, তখন প্রফিল্যাকটিকভাবে এই কোয়াগুলেশন ফ্যাক্টরগুলি দেওয়া হয় রক্তপাত প্রতিরোধ করার জন্য।